তবে কি হায়দ্রাবাদের বিপক্ষে ইডেন গার্ডেন্সে অভিষেক হতে যাচ্ছে লিটন দাসের? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ষোলোতম আসরে খেলতে ইতিমধ্যে ফ্র্যাঞ্চাইজি ক্লাব কলকাতা নাইট রাইডার্সে যোগ দিয়েছেন বাংলাদেশের উইকেট রক্ষক ব্যাটার লিটন দাস। মঙ্গলবার দলটির সঙ্গে প্রথম অনুশীলনও করেছেন তিনি। লিটনকে পেয়ে বেশ উচ্ছ্বসিত কলকাতাও। লিটন একাদশে সুযোগ পাবেন কিনা এখন আপাতত সেটি বড় প্রশ্ন। কলকাতা এই মুহূর্তে বেশ ছন্দে রয়েছে, যদিও তাদের আসর শুরু হয়েছিল পাঞ্জাব কিংসের বিপক্ষে হার দিয়ে, কিন্তু এরপর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্সের বিপক্ষে জয় তুলে নেয় কেকেআর। দলটির পরের ম্যাচ আগামী চোদ্দ এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে খড়ের মাঠ ইডেন গার্ডেন্সে। আগামী শুক্রবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের আগে লিটনকে নিয়ে যেন বেশ ইতিবাচক দলটি। তাহলে ইডেনের এই ম্যাচ দিয়েই কি আইপিএলে অভিষেক হতে যাচ্ছে লিটনের? বাংলাদেশি ক্রিকেট ভক্তরা সেই প্রত্যাশাই করছেন। সাকিবের জায়গায় নেয়া ইংলিশ ওপেনার জেসন রয়ও এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেননি। এখন একাদশে সুযোগ পাওয়ার লড়াইয়ে লিটনের বড় প্রতিদ্বন্দ্বী এ তারকা ক্রিকেটার। জাতীয় দলে উপেক্ষিত হলেও সর্বশেষ পাকিস্তান সুপার লিগটা দুর্দান্ত কেটেছে জেসন রয়ের। সাত ইনিংসে এক সেঞ্চুরিতে করেছেন দুইশো পঁয়তাল্লিশ রান, যেখানে স্ট্রাইক রেট একশো ছেষট্টিরও বেশি। অন্যদিকে কম যান না লিটনও। চলতি বছর বিশ ওভারের ক্রিকেটে জাতীয় দলের হয়ে ছয় ইনিংস খেলে করেছেন দুইশো উনত্রিশ রান। দুই ফিফটিতে তার স্ট্রাইক রেটটাও দুর্দান্ত। তবে লাল সবুজের হয়ে মিডল অর্ডারে খেলা এই উইকেট রক্ষক ব্যাটার কলকাতার হয়ে কোন পজিশনে বিবেচিত হবেন তা নিয়েও রয়েছে প্রশ্ন। অন্যদিকে দলটির হয়ে ওপেনিংয়ের পাশাপাশি উইকেট কিপিংও করছেন রহমানুল্লাহ গুরবাজ। গুজরাটের বিপক্ষে উইকেট কিপিংয়ের সময় চোট পান তিনি, যদিও চোট তেমন একটা গুরুতর ছিল না। তবে এখন শোনা যাচ্ছে ইনজুরির কারণে হায়দ্রাবাদের বিপক্ষে একাদশে অনিশ্চিত গুরবাজ, এমনকি গত ম্যাচের পারফরম্যান্সও নেই তার পক্ষে। এদিকে সর্বশেষ আন্তর্জাতিক পনেরো ম্যাচের নিরিখেও গুরবাজের চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছেন লিটন দাস। সর্বশেষ পনেরো ম্যাচে চারটি অর্ধশতক সহ লিটন দাস করেছেন পাঁচশো আঠারো রান। সেখানে গুরবাজের সংগ্রহ মাত্র একটি অর্ধশতকে তিনশো সাতচল্লিশ রান। তাই ধরে নেওয়া যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে হায়দ্রাবাদের বিপক্ষে ইডেন গার্ডেন্সে অভিষেক হচ্ছে লিটন দাসের। Sajal Khan, Mahajan I T.